বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি শ্রীহরির কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে আর একটা নতুন গল্প নিয়ে এসছি, তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি বন্ধুরা, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। একবার মাতা লক্ষ্মী ভগবান শ্রী বিষ্ণুর সাথে দেখা করার জন্য যায় আর বলে, হে প্রভু, যখন আমি আপনার সাথে দেখা করতে আসছিলাম তখন আমার নজর মৃত লোকের ওপর পড়ে। ওখানে আমি দেখেছি তিন কন্যাকে, যারা একসময় নিজেদের মধ্যে বান্ধবী ছিল। তাদের মধ্যে দুজন বিধবা হয়ে জীবন কাটাচ্ছে, আর অন্যদিকে আরেকজন স্ত্রী খুব সুখী সধবা হয়ে স্বামীর সাথে জীবন কাটাচ্ছে। হে প্রভু, এই দৃশ্যের তো আমি কিছুই বুঝলাম না, তাই আমার মনে তিনটি প্রশ্ন আছে। হে স্বামী, আমি প্রার্থনা করছি আপনার চরণে, আমাকে এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে সন্তুষ্ট করার কৃপা করুন। মাতা লক্ষ্মীর কথা শুনে বিষ্ণু বললেন, হে প্রিয়ে, তুমি তোমার তিনটি প্রশ্ন বলো, তোমার প্রশ্নের উত্তর দিয়ে তোমায় সন্তুষ্ট করব। তখন মাতা লক্ষ্মী বলেন, হে প্রভু, কোন স্ত্রী স্বামীর আগেই বিধবা হয়ে যায়? দ্বিতীয় প্রশ্নটি হলো, কোন স্ত্রী জীবনে কখনো সুখ পায় না? তৃতীয় প্রশ্নটি হলো, কোন স্ত্রী স্বামীর চাওয়াতেও দেয় না? হে প্রিয়ে, তুমি যাদের কথা বলছো তাদের মধ্যে দুজনের স্ত্রী বিধবা হয়ে জীবন কাটাচ্ছে। এখানে এক স্ত্রী তার স্বামীর সাথে সংসার করছে। তুমি জানতে চাও এমনটা কেন হয়েছে? এই জন্য আমি তোমাকে একটি ছোট কাহিনী শোনাচ্ছি। এই কাহিনী মনোযোগ সহকারে শুনবে। ভগবান বললেন, হে লক্ষ্মী, তোমার এই তিনটি প্রশ্নের উত্তর এই গল্পের মধ্যেই পেয়ে যাবে। মন দিয়ে শুনলে সব বুঝতে পারবে। মাতা লক্ষ্মী বললেন, আমি আপনার সাথে একমত, এবার শুরু করুন। গল্পটি বন্ধুরা আপনাদের খুব ভালো লাগবে আশা করছি। তো গল্পটি সম্পূর্ণ শোনার জন্য আমি অনুরোধ করছি, সবাই গল্পটি পুরোটা শুনুন। পুরোটা শোনার পর যদি ভালো লাগে নতুন বন্ধুরা প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। Riyan Sona Sucharita ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিওটি শুরু করছি।
ভগবান বিষ্ণু বললেন, প্রথমে সধবা স্ত্রীর কথা বলি। দেখো, সধবা স্ত্রীর কথা বলছো, ওই স্ত্রী এক রাজার চাকরের স্ত্রী। যে চাকরেরও স্ত্রী, ওই চাকরের স্ত্রী ওপর পূর্ণ বিশ্বাস ভরসা আছে। সে পতিব্রতা, যার মহিমা তার সাথীদের কাছে সে বারবার বলে। একদিনের কথা, ওই চাকর যখন তার স্ত্রীর এত প্রশংসা করে, সেই রাজার কাছে পর্যন্ত চলে যায়। রাজা তার চাকরকে ডেকে বলেন, তুমি প্রত্যেকের কাছে বলে বেড়াও তোমার স্ত্রী পতিব্রতা, সত্যি কি বাস্তবেও কি তোমার স্ত্রী পতিব্রতা? তার উপর পূর্ণ বিশ্বাস আছে? এই প্রকার কথা শুনে চাকর বললেন, মহারাজ, আমার পূর্ণ বিশ্বাস আছে, আমার স্ত্রী সম্পূর্ণরূপে পতিব্রতা। পাশ থেকে মন্ত্রী বললেন, আমি যদি তোর স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত করে দেই, তাহলে তোর কি সাজার প্রাপ্তি হবে? আমার পতিব্রতা স্ত্রীর ধর্ম খণ্ডিত করতে পারলে হে মহারাজ, আমাকে ফাঁসির কাঠে চড়িয়ে দেবেন। তখন রাজার চাকর মন্ত্রীকে বলেন, যদি মহারাজ আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত না করতে পারে, তবে তার কি শাস্তি হবে? মন্ত্রীকেও ফাঁসির সাজা শোনানো হবে, রাজা বললেন। বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, মন্ত্রী তো স্বীকার করে নিল। চাকরকে বলল, কি এমন বস্তু আনতে হবে যার কারণে তুই স্বীকার করবি তোর স্ত্রীর ধর্ম খণ্ডিত হয়েছে আর আমি ধর্ম খণ্ডিত করতে সফল হয়েছি? এই কথাটি বলল মন্ত্রী। তখন চাকর বলল, যদি আমার ঘরে গিয়ে আমার বিবাহের সময় একটি গাছকৌটো পেয়েছিলাম আর একটি জাতি পেয়েছিলাম, যা আমার স্ত্রী খুব যত্ন করে রেখেছে, যা যাকে এও স্ত্রীর নিশানি বলে মানা যায়, সেই দুটো জিনিস যদি আনতে পারো তাহলেই বুঝবো আমার স্ত্রীর ধর্ম আপনি নষ্ট করতে পেরেছেন। সত্য স্বীকার হবার পর মন্ত্রী শহরে চলে যায়, দূতির সাথে মিলিত হয়, যার কাজ ছিল একে অপরের সাথে দেখা করানোর। এই কাজ মানুষে করতে পারত না, সেই কাজ করতে সক্ষম ছিল ওই দ্রুতি।
মন্ত্রী দূতীকে তার স্বার্থের জন্য ডেকে বলেন, এই নামের এক ব্যক্তি আছে, তার সাথে আমার সত্য হয়েছে এবং তার সত্যের সমস্ত কথা সব খুলে বললেন দূতীকে। এবার দূতীকে বললেন, ওই স্ত্রীর সাথে আমার সম্পর্ক করিয়ে দে, তোর যত ধন চাই আমি তোকে তার চেয়েও বেশি দিব। এবারে সেই কথায় দূতি বলল, আপনি যেই স্ত্রীর কথা বলছেন সেই স্ত্রী পুরোপুরি পতিব্রতা। দূতি বলল, আপনি দয়া করে ওই স্ত্রীর সম্পর্কে কোনো কথাই বলবেন না, আঁকানো তো দূরের কথা, থুতুও ফেলবে না। ওর পরিবারের লোক খুব ভয়ঙ্কর, আপনার চামড়া ছাড়িয়ে দেবে যদি জানতে পারে। তখন মন্ত্রী বলল, যদি না পারিস তাহলে একটা কাজ করে দে, ওর ঘরে গাছকৌটো এবং জাতি চুরি করে এনে দে, আর তার গুপ্ত অঙ্গের কাছে যদি কোনো চিহ্ন থাকে তবে সেটিও আমাকে বলে দে, এর বদলে যা চাইবি আমি তোকে তাই দেব। এই কথা দূতি বুঝতে পারল আর বলল, ঠিক আছে, আমি করে দেব। সেই চাকর শহরে থাকতো। দূতি তার ঘরে যায়, চাকরের স্ত্রীর সাথে দেখা করে আর তাকে বলে, আমি তোমার স্বামীর পিসি হই, আমি অনেক বছর পর এসেছি। তখন চাকরের স্ত্রী বললেন, আসুন পিসি, আমি আপনাকে কখনো দেখিনি, এই জন্য চিনতে পারিনি। সেই দূতিকে চাকরের স্ত্রী অনেক সম্মান দেয়, কারণ সে জানতো না তার সাথে ছল করতে এসেছে। তখন ভগবান বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, ওই দূতি ওই পতিব্রতা স্ত্রীর সাথে দুই দিন থাকে। তখন সেই পতিব্রতা স্ত্রী স্নান করছিল, তখন ওই দূতি উঠে তার পতিব্রতা স্ত্রীর কোমর মালিশ করে। পতিব্রতা স্ত্রীর অনেক মানা করলেও শোনে না দূতি। আমি আমার কন্যার থেকেও তোমাকে বেশি মেনেছি, তাই মানা করো না, তাই বলল দূতি। অনেক দিন পর তোমার সাথে আমার কথা হয়েছে। মুখ গলা পরিষ্কার করতে থাকে। চোখ ধোয়ার নাম করে চোখে দুটি জল ছিটিয়ে দেয়। ওর স্ত্রীর চোখ বন্ধ হয়ে যায়। তখনই দূতি ওই গুপ্ত অঙ্গের থায়ে একটি তিল ছিল, যা দূতি দেখে ফেলে। এরপর তার কাজ হয়ে যায়। স্নান করে পতিব্রতা স্ত্রী যখনই খাবার বানাতে যায় তখনই দূতি সুযোগ পায়, গাছ কৌটা ও জাতি চুরি করে নেয়। এবার সেখান থেকে সে পালিয়ে যায়। গিয়ে মন্ত্রীকে দিয়ে দেয় জাতি আর গাছ কৌটো। পতিব্রতা স্ত্রীর থায়ে তিলের তিলের কথাটাও মন্ত্রীকে জানিয়ে দেয়। মন্ত্রী ওগুলো নিয়ে সোজা রাজার দরবারে পৌঁছায়। রাজাকে বলে, হে মহারাজ, আমি চাকরের স্ত্রীর সাথে দুদিন কাটিয়েছি, এই গাছকৌটো জাতি তার হাত থেকে নিয়ে এসেছি। দরবার লাগিয়ে মন্ত্রীকে ডাকেন। সেই গাছকৌটা জাতি চাকরকে দেখাতে বলেন। রাজার আদেশ মেনে মন্ত্রী গাছকৌটো আর জাতি দেখান চাকরকে, আর স্ত্রীর থাইতে তিল আছে সেটাও বলেন। তখন চাকর তা মেনে নেয় আর বলে যে তার স্ত্রী পতিব্রতা ধর্ম পুরোপুরি ভঙ্গ করে ফেলেছে। নারায়ণ বললেন, হে লক্ষ্মী। এরপর রাজা ফাঁসির কথা বললেন, পনেরো দিন পর ধার্য করে আর বলেন চাকরকে পনেরো দিন পর ফাঁসিতে চড়ানো হবে। রাজা চাকরের কাছে শেষ ইচ্ছা শুনতে চায়। তখন চাকর বলেন, আমি আমার স্ত্রীর সাথে শেষবারের মতন দেখা করতে চাই। রাজা চাকরকে বলে, ঠিক আছে, তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করতে পারো। চাকর বাড়ি যায়। স্ত্রীকে বলে, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে। আমি তোমার ওপর বিশ্বাস করে মন্ত্রীর সাথে এমন শর্ত লাগিয়েছিলাম। রাজার দরবারে বলেছি আমার স্ত্রী পতিব্রতা, ধর্ম যদি কেউ নষ্ট করে তাহলে আমাকে ফাঁসি লাগিয়ে দেবে। এখন পনেরো দিন পর আমার ফাঁসি লাগানো হবে। আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে, তুমি ঠিক করলে না। চাকরের স্ত্রী সব কথা বলে, কিন্তু চাকরের বিশ্বাস হলো না। চাকর রাজার দরবারে পৌঁছাতেই রাজা তাকে কারাগারে বন্দি করে দেয়। চাকরের স্ত্রী পরমাত্মা ভগবানকে স্মরণ করে এবং তার রূপে পরিবর্তন করে রাজার দরবারে পৌঁছে যায়। রাজার কাছে নাচ দেখানোর প্রার্থনা করে। রাজা শৌখিন ছিল, চাকরের স্ত্রী সুন্দরী ছিল, এই জন্য তিনি আজ্ঞা দিয়ে দেন। সব মন্ত্রী আয়োজন করলো এই সুন্দরীর নাচ দেখার জন্য। নারায়ণ বলল, হে লক্ষ্মী। এরপর সমস্ত মন্ত্রী সভা পরিষদ উপস্থিত হয়। এবার চাকরের স্ত্রী নাচতে শুরু করে। রাজা চাকরের স্ত্রীর নাচ খুবই ভালো লাগে। তখন রাজা বলে রাজা বলে, তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। হে মহারাজ, সভাতে আমার চোর আছে, চুরি করেছে। স্ত্রী বলল, আজ পর্যন্ত ফেরত দেয়নি, তাকে ফাঁসির সাজা দিয়ে দিন। তখন রাজা বলেন, কে তোমার চোর বলো, তার নাম কি? আমি তাকে ফাঁসির সাজা অবশ্যই দেব। হে মহারাজ, আপনার মন্ত্রী আমার চোর, তাকে ফাঁসির সাজা দিন। মন্ত্রী যখন দেখল সুন্দরী স্ত্রী তাকে চোর বলেছে, তখন বলল, হে মহারাজ, আমি দিব্যি খেয়ে বলছি, আমি এর কিছু চুরি করিনি। এনাকে তো আমি প্রথমবার দেখছি, তবে চুরি কিভাবে করলাম?
এবার ভগবান বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, যখনই মন্ত্রী বলল সুন্দরীকে আজ পর্যন্ত কোনোদিন মুখই দেখেনি, তখন এই স্ত্রী বলতে লাগলো, মহারাজ, মন্ত্রী আমাকে জানে না, তবে মন্ত্রীকে জিজ্ঞাসা করুন গাছকৌটো ও জাতি কোথা থেকে এনেছে। আমি চাকরের স্ত্রী, আপনি আমার নির্দোষ স্বামীকে ফাঁসির সাজা শুনিয়েছেন, আমি আপনাকে পুরো কাহিনী শোনাচ্ছি। তারপর আগে ঘটে যাওয়া দূতীকে নিয়ে সব ঘটনা রাজাকে খুলে বললেন। রাজা চাকরের স্ত্রীর সব কথা শুনে দূতীকে ডেকে পাঠালেন। দূতি সমস্ত কথা রাজাকে বলে দেয়। রাজা চাকরকে ছেড়ে দেয় আর মন্ত্রীকে ফাঁসি দেয়। ভগবান বিষ্ণু বললেন, এই প্রকার এই চাকরের পতিব্রতা স্ত্রী রাজাকে বলেন, হে মহারাজ, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আমি একজন চরিত্রবান স্ত্রী, আমি কখনোই আমার স্বামীর নাম আজ পর্যন্ত মুখে নেইনি। ভগবান বিষ্ণু বলেন, হে লক্ষ্মী, আমার কাহিনী সম্পূর্ণ হয়েছে। এখন তুমি তোমার প্রশ্নে তিনটে প্রশ্নের উত্তর শোনো। প্রথম প্রশ্ন ছিল, কোন স্ত্রী সময়ের আগে বিধবা হয়? যে স্ত্রী স্বামীর নাম নেয় সে সময়ের আগে বিধবা হয়। স্বামীর নাম মুখে তুলতে নেই, স্বামীর আয়ু কম হয় এতে, তাই সময়ের আগেই মৃত্যু হয়ে যায়। তুমি যে তিনজন নারীর কথা বলেছিলে তাদের মধ্যে এই দুজন ছিল, আর একজন ছিল চাকরের স্ত্রী, পতিব্রতা ছিল। এই পতিব্রতা স্ত্রী কখনো স্বামীর নাম মুখে নিত না, কিন্তু ওই দুই স্ত্রী বিধবা হয়ে জীবন কাটাচ্ছে। তারা সবসময় স্বামীর নাম মুখে আনতো। এইভাবেই তাদের স্বামীদের আয়ু কম হয়ে যায়, তাই সময়ের আগেই বিধবা হয়ে যায়। দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন স্ত্রী জীবনে কখনো সুখ পায় না? কোনো স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া তীর্থস্থান বা উৎসবে যায়, তার জীবনে কখনো সুখ আসে না, সবসময় দুঃখী থাকে, তার স্বামীর প্রেম সে কখনোই পায় না। ভগবান বিষ্ণু বললেন, হে প্রিয়ে, তোমার তৃতীয় প্রশ্ন ছিল, এমন কোন জিনিস তার স্ত্রী চাওয়াতেও দেয় না? তাহলে বুঝে নাও, এক চরিত্রবান স্ত্রী কখনোই গালি দিতে পারে না তার স্বামীকে। যে স্ত্রী গালি দেয় তারা কখনোই চরিত্রবান হয় না। এমন স্ত্রীরা সবসময় কান্না করে, তাদের জীবনে কখনোই সুখ আসে না। গল্পটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। নিত্য নতুন যখনই আমি ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।